আমি এই ভিডিওতে যখন কথা বলছি ঠিক সেই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে উল্লাস হচ্ছে, ধানমন্ডি বত্রিশের বাড়িটি ভাঙা হচ্ছে। এই বাড়িতে শেখ হাসিনা পতনের পরেই আগুন দেওয়া হয়েছিল। শেখ হাসিনা পতনের পরেই শেখ মুজিবের অসংখ্য মুরাল ভাঙা হয়েছিল। বিএনপির বেশ কিছু নেতা, সেই সাথে সুশীলরা তখনই একটা প্রতিক্রিয়া জানিয়েছে যে শেখ মুজিবের বাড়ি ভাঙা ঠিক হয়নি, তার বাড়িতে আগুন দেওয়া ঠিক হয়নি, তার মুরাল ভাঙা ঠিক হয়নি। স্বাধীনতার সাথে সব থেকে বড় যে নামটি জড়িত সেটা শেখ মুজিব, এই কারণেই তারা বলেছিলেন। অবশ্য স্বাধীনতা পরবর্তী শেখ মুজিবও শেখ হাসিনার সমান আচরণ করে গিয়েছিলেন। শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তরেই বাংলাদেশ থেকে ইনভ্যালিড হয়ে গিয়েছিলেন, যার কারণে পঁচাত্তরের পনেরোই আগস্ট তাকে হত্যার পরে একটা মানুষও রাস্তায় নামেনি তার জন্য কথা বলতে। শেখ হাসিনার পতনের পরে সেখানে আগুন দেওয়া হলো। এই জায়গাটা কিন্তু অস্তিত্ব ছিল, ধানমন্ডি বত্রিশ যে একটা বাড়ি, সেই বাড়ির অস্তিত্ব ছিল। আজকে শেখ হাসিনার পতনের ছয় মাস পূর্তিতে, যেখানে ছাত্র জনতার, যেখানে বাংলাদেশের সাধারণ মানুষের সেলিব্রেট করার কথা, ঠিক সেই দিনে তিনি ছাত্র জনতার সাথে কথা বলবেন এমন একটা ঘোষণা আগে থেকে দিয়ে রেখেছেন এবং সেই উপলক্ষে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে কথা বলছেন। এর ফলশ্রুতিতেই কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কর্মসূচির আহ্বান করেছে, লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ। আর সে কারণেই আজকে ধানমন্ডি বত্রিশ বাড়িটি ভাঙা হচ্ছে। শেখ মুজিবের মুরাল ভাঙা, ধানমন্ডি বত্রিশে আগুন দেওয়া থেকে শুরু করে আজকের দিনে ধানমন্ডি বত্রিশ বাড়িটি ভেঙে ফেলা, এর পেছনে সমস্ত দায়ভার শেখ হাসিনার। শেখ হাসিনা এই জাতিকে এতটা ক্ষুব্ধ করে তুলেছে যে এই জাতি ধানমন্ডি বত্রিশের বাড়িটি ভাঙতে গেছে। আজকে শেখ মুজিবের মূর্তি ভাঙতে গিয়েছিল সেই পাঁচই আগস্ট। শেখ মুজিব এবং এই ধানমন্ডি বত্রিশের যে ইতিহাস সেটাকে শেখ হাসিনা বিকৃত করেছে। শেখ মুজিবকে গড হিসেবে বাংলাদেশের মাটিতে আবির্ভূত করতে চেয়েছিল শেখ হাসিনা, তার ফ্যাসিবাদের আইকন হিসেবে শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করেছিল। আর সে কারণেই কিন্তু এই শেখ মুজিবের মুরালের উপরে হামলা হচ্ছে একের পর এক। শেখ মুজিবের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, শেখ মুজিবের বাড়িটি আজকে ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এর কোনো দায়ভার এই বাংলাদেশের সাধারণ জনগণের উপরে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না। যারা ভাবছেন যে এই বিষয়টা শেখ মুজিবের বাড়ি ভাঙা কিংবা তার বাড়িতে ইতিপূর্বে আগুন দেওয়া, তার মুরাল ভাঙাটা অন্যায় হচ্ছে, তারা ভুল ভাবছেন। এই অন্যায়টা যদি হয়ে থাকে সেই অন্যায়টা সংগঠিত করেছে শেখ হাসিনা। আর শেখ হাসিনার লাইভের কথা বলছি, যে লাইভটা দেখলাম, আহারে শেখ হাসিনা, শেখ হাসিনা কোথাও একটা সমাবেশ করলে লক্ষ লক্ষ মানুষ হতো, পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ মানুষ হতো। সেই শেখ হাসিনা আজকে একটা লাইভ প্রোগ্রাম করছেন যেখানে মাত্র দুই লক্ষ মানুষ তার এই প্রোগ্রামটি শুনছে। তার মধ্যে আমিও একজন ছিলাম, আমার মতো অনেকেই ছিলেন যে শেখ হাসিনা কি বলছে একটু শুনি সেজন্য। যারা শেখ হাসিনার কর্মী সমর্থক নয়, শেখ হাসিনাকে তীব্র মারাত্মকভাবে ঘৃণা করে।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, আফসোস লীগ, তাণ্ডব লীগ, এরা এখন অনেকগুলো পোস্ট সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছেন, দেখে নেবেন, বুঝে নেবেন বা এটা কি ঠিক হচ্ছে কি না। তারা লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক, তাদের অন্তর ভেঙে যাচ্ছে, তাদের অন্তর কাঁদানো হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। তাদের উদ্দেশ্যে একটা জবাব। নিউটনের থার্ড লটা আপনারা সবসময় মনে রাখবেন, প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত একটা প্রতিক্রিয়া রয়েছে। ক্যান্টনমেন্টের বাড়ি থেকে যখন এক কাপড়ে একজন ভদ্র মহিলাকে বের করে দেওয়া হয়েছিল, সেই বাড়িটি ভেঙে যখন একটা ভবন নির্মাণ করা হয়েছিল, এই বাংলাদেশেরই কোটি কোটি মানুষের অন্তর কিন্তু সেদিনও কেঁদেছিল। আপনাদের নারকীয় পৈশাচিক হাসি সেদিন আমরা দেখেছি, এই বাংলাদেশের মানুষ দেখেছে। সেই ক্রিয়ার প্রতিক্রিয়াই কিন্তু আজকে আপনারা পাচ্ছেন। এই ক্রিয়াটাও কিন্তু শেখ হাসিনা সংগঠিত করেছেন, যার প্রতিক্রিয়া শেখ হাসিনার বাবার সেই ঐতিহ্যবাহী ধানমন্ডি বত্রিশ বাড়ির উপর দিয়ে আজকে যাচ্ছে।